গীতা। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয় স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবায়ভ্যন্তর শুচি। ওম নমো শুচি। ওম নমো শুচি। ওম নমো শুচি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তমেন চরাচরম তৎপ্রদং দর্শিতাম येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম মুখম করোতি বাচালং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার প্রথম অধ্যায়। অর্জুন বিষাদযোগ। সঞ্জয় উবাচ। পাঞ্চজন্যম হৃষীকেশম দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দদ্ম মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদর। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী মর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইতি এতানি জপেত নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভেত নিত্যং তথান্তে পরমং প্রদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাজ্জনার্দন। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়ৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।